আমি কখনো বলতে পারি না তোমরা পরীক্ষায় বসবে না বা বসো, কিন্তু প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে। তৃণমূল তার এজেন্ট ছেড়ে প্রশ্ন বিক্রি করছে। আমার কাছে অডিও আছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, তৃণমূল প্রশ্ন বিক্রি করছে, ভাইপো টাকা তুলছে। আমি কখনো বলতে পারি না তোমরা পরীক্ষায় বসবে না বা বসো, কিন্তু প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, তৃণমূল তার এজেন্ট ছেড়ে প্রশ্ন বিক্রি করছে। আমার কাছে অডিও আছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, প্রশ্ন বিক্রি হচ্ছে, তৃণমূল প্রশ্ন বিক্রি করছে, ভাইপো টাকা তুলছে।
যা জেনেছিলাম তা তাহলে একবারে অক্ষরে অক্ষরে সত্যি। গত কয়েকদিন ধরেই আমার কাছে বিভিন্ন মানুষ একটা স্ক্রিনশট পাঠাচ্ছেন। এই স্ক্রিনশটটা দেখতেই পাচ্ছেন, ফেসবুক থেকে নেওয়া, এবং আমি যার প্রোফাইল তার নাম এবং ছবিটা ঢেকে দিয়েছি যথারীতি, কোনো তারা যাতে অসুবিধায় না পড়েন সেটার জন্য। এবং এটা একটা গ্রুপ থেকে নেওয়া স্ক্রিনশট আবার শেয়ার করেছিলেন তিনি, সেই গ্রুপটার নাম এবং ছবিও আমি ঢেকে দিয়েছি। এবং সেখানে মারাত্মক ভয়ঙ্কর অভিযোগ করা হচ্ছিল। কি লেখা রয়েছে? লেখা রয়েছে, আমার বাড়ি মুর্শিদাবাদ, গত 2 দিন আগে আমার ফোন নম্বরে ফোন আসে, দিয়ে বলে SLST এক্সামে পাশ করে চাকরি করতে চাও, মোট 14 লাখ টাকা লাগবে, কোয়েশ্চেন পেপার দুদিন আগে পেয়ে যাবে, মুর্শিদাবাদ থেকে পরীক্ষার 2 দিন আগে বর্ধমান নিয়ে যাবে, দিয়ে কোয়েশ্চেন পেপার ও উত্তরপত্র দিয়ে দিবে, দিয়ে মুখস্থ করতে হবে, দিয়ে পরীক্ষার দিন পরীক্ষার সেন্টারে পৌঁছিয়ে দেবে, তারপর দিন 50,000 টাকা দিতে হবে, ইন্টারভিউয়ের সময় 8 লাখ লাগবে, আর বাকি টাকাটা চাকরি হবার পর। তাহলে কি এবার এইভাবে প্রতারণা হবে? কোয়েশ্চেন পেপার লিক হয়ে যাবে? এবং সেখানে বেশ কিছু লাইক এবং দুঃখের একটা রিয়াকশন সেটাও দেখতে পাচ্ছেন। তো এটা আমি বেশ কয়েকদিন আগেই পেয়েছিলাম এবং অনেকেই পাঠাচ্ছিলেন, পরপর পরপর পাঠাচ্ছিলেন। কিন্তু এটা অত্যন্ত সেন্সিটিভ ম্যাটার এবং এটা ভালো করে খোঁজ খবর নেওয়ার দরকার আছে যে এটা অন the air সত্যি সত্যি এরকম কোনো অভিযোগ হচ্ছে নাকি এর কোনো বাস্তব ভিত্তি আছে। তো আমার যেটুকুনি সীমিত সামর্থ্য, আমি কিন্তু সেটা উদ্ধার করতে পারিনি। কিন্তু আজকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা বলে দিলেন, তারপর আর তো কোনো রকম কোনো সন্দেহ থাকে না। তিনি তো এমনও দাবি করলেন, ওই যে ফোন কলটির কথা বলা হচ্ছে, সেই ফোন কল মানে এই টাইপের ফোন কল যাদের কাছে যাচ্ছে সেরকম কল রেকর্ড তার কাছে আছে। এবং আজকে সারাদিন ধরেই আপনারা জানেন যে বিধানসভার অভ্যন্তরে এবং বাইরে কিভাবে টান টান উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেখানে বিজেপি বিধায়কদের উপর কিভাবে হাড়হিম করা একটা অত্যাচার হয়েছে সেটা সকলেই জানেন। ফলে সেই এলাকা সরগরম হয়েছিল। অন্যদিকে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক সীমাহীন দুর্নীতির জন্য যাদের জীবনে আজকে অন্ধকার নেমে এসেছে, তারা আজকে বিধানসভা ভবনে সেখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, স্পিকারের সঙ্গে দেখা করতে চান। তাদের বক্তব্য হচ্ছে যে সবাই মিলে একটা বিধানসভায় এটা অর্ডিন্যান্স আনুন এবং অযোগ্যদের বাছাই করে বাদ দিয়ে যোগ্যদের চাকরিটা বহাল রাখুন, যোগ্যদের যেন চাকরিতে বসতে না দেওয়া হয়। তো তাদেরকে বারবারই নাকি কথা দেওয়া হচ্ছিল যে হ্যাঁ কিছুক্ষণ ওয়েট করুন, আমরা নিয়ে যাচ্ছি, হ্যাঁ কিছুক্ষণ ওয়েট করুন, কিন্তু পুলিশ গার্ডরেল দিয়ে পুরো আটকে রেখে দিয়েছিল। এবং শেষ পর্যন্ত মানে যতক্ষণ অবধি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন অবধি তাদের সঙ্গে না মুখ্যমন্ত্রী না স্পিকার কেউ দেখা করছেন বা শাসক দলের কেউ দেখা করেছেন। তো তখন বিরোধী দলনেতা তিনি যখন বেরিয়ে আসছিলেন তাকে ঘিরে ধরেন তারা এবং খুব স্বাভাবিকভাবেই তাকে এই ব্যাপারে প্রশ্ন করে। তো সেখানে বিরোধী দলনেতা বেশ কিছু কথা বলছিলেন এবং যে ক্যামেরাগুলো ছিল, যেদিক থেকে ভিডিও হচ্ছিল, তো সেই দিকটাই তিনি পিছন ফিরেছিলেন। ফলে বেশ কিছু কথা এখানে ক্যাপচার হয়নি, কিন্তু ওখানে যারা সাংবাদিক বন্ধু ছিলেন তাদের কাছ থেকে যেটুকুনি জানলাম তিনি মারাত্মক মারাত্মক বেশ কিছু কথা বলেছেন। নাম্বার ওয়ান, তিনি যেটা জানিয়েছেন যে এই যে প্রশ্নটা বিক্রি হবে এটা 50,000 টাকা, যেটা এখানে অডিও দেখতে পেলেন না, এবং ওই আগের যে স্ক্রিনশটটা দেখালাম সেখানেও কিন্তু সেই একই 50,000 টাকাই কথাই বলা হচ্ছে। দেখুন এখানে কি বলে দিচ্ছে যে ওই থার্ড ফোর্থ প্যারাগ্রাফে দিয়ে পরীক্ষার দিন সেন্টারে পৌঁছিয়ে দেবে, তারপর দিন 50,000 টাকা দিতে হবে। ওই যে কোয়েশ্চেন পেপার দিয়ে দেবে, উত্তর দিয়ে দেবে, যেটা মুখস্থ করতে হবে, মুখস্থ করে গিয়ে তোমরা পরীক্ষা দাও এবং তখন 50,000 টাকা দেবে। আর শুভেন্দুবাবু কি অভিযোগ করলেন যে মানে যেটা বলেছেন যে এই 50,000 টাকা দিয়ে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে এবং এই প্রশ্নপত্র বিক্রির সঙ্গে চাকরির কোনো অ্যাসিওরেন্স নেই। এরপর যাদেরকে প্রশ্নপত্র বিক্রি করা হবে তাদের যদি ইন্টারভিউ ডাক আসে তখন সেখানে 8 লাখ টাকা দেওয়া হবে, মানে ইন্টারভিউ একটা খেলা হবে এবং তারপর চাকরিটা কনফার্ম হয়ে যাওয়ার পর বাকি টাকাটা দিতে হবে। মোট 14 লাখ টাকার প্যাকেজ এটাকে ঠিক করা হয়েছে। আমি শুধু ভেবে শিহরিত হচ্ছি যে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, তার মধ্যে ইতিমধ্যেই প্রায় 5 থেকে 7 হাজার অযোগ্য, মানে teacher, group C, group D সবকিছু মিলিয়ে 5 থেকে 7 হাজার অযোগ্য, এবং তার মধ্যে সরকার স্বীকার করে নিয়েছে 1806 জন অযোগ্য, তারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে। তারপর 26,000 জনের চাকরি চলে গেছে, তাদের জীবনে অন্ধকার নেমে এসছে এবং রাজ্যে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় গিয়ে থাপ্পড় খেতে হয়েছে, এদেরকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার কথা বলা হয়েছে। তারপরও নির্লজ্জের মতো আবারও এই যে পরীক্ষাটা আসছে সেটাকে প্রহসনে পরিণত করা হচ্ছে। কেন বলা হচ্ছে প্রহসনে পরিণত করা হচ্ছে? একটা জিনিস ভালো করে আপনারা ভেবে দেখুন, এই যে 14 লাখ টাকার প্যাকেজ চাওয়া হয়েছে, তার মানে যদি 10 জনকে দুর্নীতি করে চাকরি দেওয়া যায় 1 কোটি 40 লাখ টাকার দুর্নীতি, যদি 100 জনকে দেওয়া যায় 14 কোটি টাকার দুর্নীতি, যদি 1000 জনকে দেওয়া যায় তাহলে 140 কোটি টাকার দুর্নীতি।
এইবার একটা কথা মাথায় রাখুন যে 26,000 চাকরি ছিল, সেই 26,000 চাকরির ক্ষেত্রে এখন অবধি সরকার স্বীকার করে নিয়েছে প্রায় 2,000-এর কাছাকাছি দুর্নীতি হয়েছে এবং এখনো বললাম তো গ্রুপ সি গ্রুপ ডির তালিকাটা প্রকাশ করা বাকি আছে, সব মিলিয়ে সংখ্যাটা 5-6 হাজার। এবং এবছর ওই 26,000-এর সঙ্গে যেহেতু সেই 26,000-এর পদ চাকরি চলে গেছে, আরও বেশ কিছু এক্সট্রা করা হয়েছে, হাজার দশেক মতো বোধহয় এক্সট্রা আছে। তাহলে এবার দুর্নীতির পরিমাণটা মোটামুটি চলে যেতে পারে 10,000-এর কাছাকাছি। তাহলে 1000 জনের জন্য যদি 140 কোটি টাকা ওঠে, তাহলে এই 10,000 জনকে যদি দুর্নীতি করে চাকরি দেওয়া যায়, 1400 কোটি টাকা, 1400 কোটি টাকার দুর্নীতি এখানে হতে পারে। এবার এই 1400 কোটি টাকার দুর্নীতি যদি এখানে হয়, তাহলে একটা কথা ভালো করে দেখুন, যারা দুর্নীতি করবেন তারা কিন্তু নির্বাচনে বৈতরণীটা পার হওয়ার জন্য এই টাকাটা বের করবে এবং সেখানে ভোটের আগে অনেক কিছু আপনারা দেখতে পাবেন, বিভিন্ন রকম পাড়ায় পাড়ায় টাকা চলে যাবে, বিভিন্ন রকম ভান্ডারের টাকা চলে যাবে, আর সেইটা দেখে আবার আপনারা ভোট দেবেন, কিন্তু তারপর এইভাবে দুর্নীতি হবে। আর শুভেন্দু অধিকারী যেহেতু বললেন যে তার কাছে কল রেকর্ড চলে এসছে, তার মানে এখানে যদি সত্যি সত্যি এই দুর্নীতিটা শেষ পর্যন্ত হয়, এই টাকা নেওয়া পরীক্ষার দুদিন আগে বলেছে, মানে 7 তারিখ একটা পরীক্ষা আছে, 5 তারিখেই মোটামুটি সেগুলো এক্সিকিউট করার হবে। যদি সেরকম হয় সেই খবরও আমাদের কাছেও আসবে এবং অবভিয়াসলি মাননীয় বিরোধী দলের নেতার কাছে তো যাবেই, এবং এটা নিয়ে আবারও মামলা মোকদ্দমা হবে, আবারও এখানে সিবিআই ইডি ঢুকবে, তদন্ত হবে এবং দেখা যাবে সেখানে যোগ্য অযোগ্য বাছাই হবে না, আবারও যারা চাকরি পাবে তাদের জীবন কিন্তু অন্ধকার হয়ে যাবে। কিন্তু মাঝখান থেকে যারা এই দুর্নীতিটা করছে তারা টাকাটা কামিয়ে নেবে, তারা ভোটটা পার করে নেবে। ঠিক কি জিনিস চলছে এই রাজ্যে। তবে আমার মনে হয় না জিনিসটা এবারে এতটাও সোজা হবে। সকলের নজর রয়েছে কিন্তু এই SSC এক্সামের জন্য, কেননা খোদ সুপ্রিম কোর্ট বলছে তারা এটা অবজার্ভ করছে, যদি দুর্নীতি সামান্যতম কোনো রকম কোনো কিছু আসে তারা ছেড়ে কথা বলবে না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর তো থাকবেই, প্লাস সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী, বিরোধী দল সবারই কিন্তু নজর থাকবে এবং দুর্নীতি যদি হয় সেটা কিন্তু সামনে আসবে এবং দুর্নীতিবাজরা কিন্তু এত সহজে রেহাই পাবে না। তবে আজকে শুভেন্দু অধিকারী আরেকটা কথা বলেছেন যেটাও কিন্তু খুব মারাত্মক, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি এবার আদালত অবমাননার দায়ে আদালতে টেনে নিয়ে যেতে চলেছেন। SSC তো একটা দিক গেল, এর পাশাপাশি আরেকটা জায়গাতেও তিনি কিন্তু টানতে চলেছেন। কি সেই ব্যাপার একবার নিজের কানে শুনুন, তারপর সেটার ব্যাখ্যায় আসছি।
এই মমতা বেরোনোর সময় ছবি তুলবে, এই মমতা বেরোনোর সময় ছবি তুলবে, ওকে কোর্টে নিয়ে যাব। কেন? সিরিয়াস নিয়ে এসে আমরা প্রাইমারি ভিডিও পেয়েছি, বেরোনোর সময় ছবি তুলবো। সোমবার কোর্টে যাচ্ছি, amrita sinha ম্যাডামের কোর্টে যাচ্ছি, mamata banerjee কে কোর্ট কন্টেম্প করবো, স্পিকারকে করবো, ডাইরেক্টর সিকিউরিটি পে করবে।
বুঝলেন কি বলতে চাইলেন শুভেন্দু অধিকারী? কেন তিনি বললেন ছবি তোল, মুখ্যমন্ত্রীর ছবি তোল? আসলে শুভেন্দু অধিকারী একটা মামলা করেছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টে এবং ওই justice amrita sinha র কথা বলছিলেন মহামান্য বিচারপতি, তার এজলাসেই সেই মামলাটি গিয়েছিল। মামলাটার বিষয়বস্তু ছিল যে রাজ্যে যে বিধানসভা আছে সেই বিধানসভায় এই রাজ্যের যারা শাসক দলের লোকজন রয়েছেন তারা তাদের সিকিউরিটি নিয়ে প্রবেশ করে যান, কিন্তু যারা বিজেপি বিধায়ক তারা তো কেন্দ্রীয় সুরক্ষা পান, তাদের যে সিকিউরিটি আছে তাদেরকে বিধানসভায় প্রবেশ করতে দেওয়া হয় না। এবং আপনারা জানেন কিছুদিন আগেই তৃণমূলের এক বিধায়ক হুমায়ুন কবির তিনি প্রকাশ্যেই শুভেন্দু অধিকারীকে মারধর করার হুমকি দিয়েছিলেন। সেই নিয়ে তাকে ডেকে একটু শোকাস টোকাস করে নাটক টাটক করে তৃণমূল ছেড়ে দিয়েছিল। তো অবভিয়াসলি সিকিউরিটির অভাব তো রয়েছে। তো শুভেন্দু অধিকারী সেই জায়গা থেকে মামলা করেছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টে যে এদের কেন সিকিউরিটি অ্যালাউ হবে, আমাদের কেন সিকিউরিটি অ্যালাউ হবে না। তো তখন মহামান্য কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেন যে বিধানসভার অভ্যন্তরে কারোর সিকিউরিটির দরকার নেই, কেননা বিধানসভার নিজস্ব সিকিউরিটি সিস্টেম আছে। সুতরাং না শাসক দল না বিরোধী দল কারোর কোনো সিকিউরিটি সেখানে যাবে। এবার যেটা দেখা যায়, যেটা শুভেন্দু অধিকারী আজকে পয়েন্ট আউট করছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সিকিউরিটি নিয়ে ঘুরছেন, অর্থাৎ তার একার শুধু নিরাপত্তার দরকার আছে, বাকি রাজ্যে কারোর কোনো নিরাপত্তার দরকার নেই। যেখানে যাবে যাক, যা খুশি হোক তাদের সঙ্গে। নিয়ম তো সবার জন্যই সমান, আইন তো সবার জন্যই সমান, তাহলে মুখ্যমন্ত্রীর জন্য আলাদা আইন কেন হবে? আর সেটাই শুভেন্দু অধিকারী খেয়াল করেছেন যে ঢোকার সময় সিকিউরিটি নিয়ে ঢুকেছেন, আর তাই তিনি বলেছেন যখন বেরোবে ছবিটা তুলবেন এবং সেইটা নিয়ে তিনি আদালতে টেনে নিয়ে যাবেন। একটাই বক্তব্য, আদালতে তিনি যাবেন যাবেন না, এবং তারপর আদালত সেটা দেখার পর কি পদক্ষেপ নেবে সেটা সম্পূর্ণ আদালতের ব্যাপার, আমার কিছু বলার নেই। কিন্তু কতখানি ঔদ্ধত্য একটা মানুষের হলে যে আদালত আইনকেও সে মানে না, যেখানে আদালত স্পষ্টভাবে নির্দেশিকা দিচ্ছে কেউ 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 শাসক দল হোক বিরোধী হোক সিকিউরিটি নিয়ে যেতে পারবে না, সেটাকেও কাঁচকলা দেখাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। খোদ আদালতের নির্দেশকে মানছেন না এবং গায়ের জোরে আমি মুখ্যমন্ত্রী, আমি বিশাল কেউ কেটা, আমি সব, বাকি সব যারা আছে সব ফালতু, সেই যে জায়গাটা এস্টাবলিশ করা, সেই জন্য তিনি সিকিউরিটি নিয়ে ঢুকছেন। তবে শুভেন্দু অধিকারী বললেন সেই জায়গাটাও কিন্তু তিনি ছাড়বেন না। অর্থাৎ আগামী দিনে রাজ্য রাজনীতি যে আরো টালমাটাল হবে, মুখ্যমন্ত্রীকে আদালতের চক্কর তিনি কাটাবেন এবং এই যে SSC-তে যে স্ক্যামের কথা শোনা যাচ্ছে সেটা নিয়েও তিনি ছেড়ে কথা বলবেন না, সেটা নিয়েও আগামী দিনে অনেক জল গড়াবে, সেইটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আজকে হয়েছে, যেটা সাংবাদিক বন্ধুদের কাছেই জানতে পারলাম, তিনি চাকরি প্রার্থীদের একটা কথা জানিয়েছেন যে এই রাজ্যে যদি বিজেপির সরকার হয়, বিজেপি যদি 2026-এ ক্ষমতায় আসে, তাহলে যারা যোগ্য চাকরি প্রার্থী ওই OMR sheet বার করা হবে এবং তিনি কথা দিচ্ছেন যে সেই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি তিনি ফেরত দেবেন, কিন্তু অযোগ্যদের কোনো রকম কোনো রেয়াত তিনি করবেন না, তাদের যা শাস্তি হওয়ার আদালত যেটা ঠিক করেছে সেটাই হবে, এই কথাটা দিয়েছেন। সত্যিই যদি এটা বাংলায় হয়, বহু ছেলে মেয়ে যাদের জীবন অন্ধকার নেমে এসছে, তারা তারা কিন্তু একটা দিশা দেখতে পাবেন, আর সেই দিশাটাই কিন্তু মাননীয় বিরোধী দলনেতা আজকে দেখালেন। কি বলবেন শুভেন্দুবাবুর এই দুই বক্তব্য নিয়ে? একদিকে SSC হতে চলা পরীক্ষায় স্ক্যাম, আর অন্যদিকে মুখ্যমন্ত্রীর আদালত অবমাননা এবং সেই প্রসঙ্গে তাকে আদালতে টেনে নিয়ে যাওয়া। এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।